হ্যালো এভরিওয়ান, আমাদের Pet House B D চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওর টপিক, আপনার বিড়ালের যদি কৃমি হয় তাহলে আপনি কি করবেন। ভিডিও শুরু করার আগে বলে নিতে চাই, আপনি যদি এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই করে ফেলুন। সো দর্শক, আমরা আর কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। বিড়ালের কৃমি হওয়া অতি সাধারণ একটি ব্যাপার। তবে বিড়ালের যদি কৃমি হয়, বিড়ালের ওজন ধীরে ধীরে হ্রাস পায়, সেই সাথে বিড়াল খাওয়া দাওয়া কমিয়ে ফেলে এবং যখন তখন বমি করে। বিড়ালের অন্ত্রে কয়েক ধরনের কৃমি হতে পারে: গোল কৃমি, ফিতা কৃমি, বক্রকৃমি এবং চাবুক কৃমি। বিড়ালের কৃমি হলে বিড়ালের অরুচি দেখা দেয়। তাই কৃমি থেকে মুক্ত হতে আমার বিড়ালের মতো আপনার বিড়ালকেও দিতে পারেন helminticide l. জি দর্শক, বিড়াল কুকুরের কৃমির কার্যকর একটি ওষুধের নাম হলো helminticide l. তবে এই ওষুধের দামটা তুলনামূলকভাবে একটু বেশি। প্রতি পিস ওষুধের দাম সত্তর থেকে একশো চল্লিশ টাকার মতো। আর আপনি যদি অনলাইনে ওষুধটা কিনতে চান তাহলে দেখা গেল ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হলেও একশো বিশ টাকা। সো বুঝতেই পারতেছেন, এক পিস ওষুধের দাম দেখা যাচ্ছে যে দুইশো পঞ্চাশ টাকার মতো। আগে আড়াই ঘন্টা এবং ওষুধ খাওয়ানোর পরে আড়াই ঘন্টা বিড়ালকে না খাইয়ে রাখতে হবে, কারণ বিড়াল যদি এই টাইমে খায় তাহলে বিড়াল বমি করে দিবে। সো এই টাইমে বিড়ালকে কোনো ধরনের খাবার খাওয়ানো যাবে না এবং বিড়ালের ওজন অনুযায়ী কিন্তু এই ওষুধ মেপে দিতে হয়। সো আমার বিড়ালের ওজন অনুযায়ী আমি এই একটা ওষুধকে আমি অর্ধেক করছি, অর্ধেক করে তার থেকে আর একটু বেশি নিয়ে নিছি। আপনারা যদি এই ওষুধটা খাওয়ান তাহলে অবশ্যই কোনো ভেটের সাথে পরামর্শ করে তারপর ওষুধ খাওয়াবেন। এই ওষুধ যদি আপনি বিড়ালকে ওভারডোজ দিয়ে দেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ক্ষতি হতে পারে। সো আমি ভিডিওতে দেখছি অন্যান্য বিড়াল খুব সুন্দরভাবেই ওষুধ খেয়ে ফেলে, আমারটা তো এত লক্ষ্মী বাচ্চা না, ওর সাথে যুদ্ধ করেই তাকে ওষুধ খাওয়াইতে হয়। অবশেষে ওষুধ খাওয়াইতে পারলাম এবং সেম ডোজ এক সপ্তাহ পরে, যেহেতু আমি আজকে শনিবারে এই ওষুধটা তাকে খাওয়াইছি, আগামী সপ্তাহ ঠিক শনিবারে এই ওষুধ তাকে খাওয়াইতে হবে। তাহলে আগামী তিন মাস সে কৃমি থেকে মুক্ত থাকবে। আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব এই ওষুধটা অবশ্যই আপনার বিড়াল কুকুরের জন্য সংগ্রহ করে রাখবেন। সো দর্শক, আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা চাইলে আমার Facebook Page, ইনস্টাগ্রাম, টিকটকে ফলো করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।